রাজ্যের হাসপাতালগুলোকে উন্নত চিকিৎসা পরিষেবা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, গড়ে তোলা হচ্ছে সরকারি বেসরকারি হাসপাতাল। কিন্তু এর মধ্যে চিকিৎসা ব্যবস্থার বেহাল অবস্থা তুলে ধরেছে ব্যারাকপুর শিল্পাঞ্চলের অন্তর্গত শ্যামনগর খ্রিস্টান হাসপাতাল। দীর্ঘদিন ধরে কোনো অজ্ঞাত কারণে বন্ধ হয়ে গেছে কাউগাছি এক নম্বর পঞ্চায়েতের শ্যামনগর ছাউতলায় অবস্থিত ওই হাসপাতাল। এ যেন প্রদীপের নিচে অন্ধকারের মতন ঘটনা। কৈগাছি এক নম্বর পঞ্চায়েতের অন্তর্গত এই শ্যামনগর খ্রিস্টান হাসপাতালটি বন্ধ হওয়ায় এই গ্রাম পঞ্চায়েত সহ পার্শ্ববর্তী পঞ্চায়েত তথা গারুলিয়া, ভাটপাড়া পৌরসভার বেশ কয়েকটি ওয়ার্ডের মানুষের ভোগান্তির শিকার হচ্ছেন। এই হাসপাতালে আউটডোর পরিষেবা চালু ছিল, কিন্তু সেটিও বন্ধ হয়ে গিয়েছে। ভেতরে স্টাফদের থাকা সহ অন্যান্য চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য যে বিল্ডিং ছিল সেগুলো রক্ষণাবেক্ষণের অভাবে ভগ্নপ্রায়। ব্যারাকপুর সাংগঠনিক জেলার বিজেপির সম্পাদক কুন্দন সিং এর অভিযোগ, ব্যারাকপুরের স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন প্রজেক্টের ফিতে কাটা হচ্ছে, কিন্তু যেগুলো তৈরি হয়েছে যেমন খ্রিস্টান হাসপাতাল, বিএন বসু হাসপাতাল, এগুলো চিকিৎসা পরিষেবা ঠিক করে চলছে না। সেগুলো চালানোর কোনো হেলদোল রাজ্য তৃণমূল সরকারের নেই। যদিও বিরোধীদের দাবি উড়িয়ে পঞ্চায়েত প্রধান সমীর চক্রবর্তী পাল্টা দাবি, হাসপাতালটি পুনরায় চালু করার জন্য সাংসদ পার্থ ভৌমিক, বিধায়ক সোমনাথ শ্যাম চেষ্টা করছেন।
সরকারের তরফ থেকে কোনো রকম ভাবে উদ্যোগ নেওয়া হচ্ছে আগের পর্যায়ে তুলে আনা?
না, রাজ্য সরকারের কাছে আমরা দরবার করেছি, আমাদের ব্লক স্বাস্থ্য দপ্তর তারা দেখেও গেছে বিষয়টা। এখন সেখান থেকে এখনো পর্যন্ত আমরা কিছু পাইনি। তো চেষ্টা চলছে, এমপি সাহেব, এমএলএ সাহেব দুজনেই এই ব্যাপারটা নিয়ে খুব উদ্গ্রীব। তার কারণ এলাকার মানুষের দীর্ঘদিনের ডিমান্ড যে খ্রিস্টান হাসপাতাল থেকে একসময়তে শয়ে শয়ে হাজার হাজার মানুষ তারা পরিষেবা পেয়ে এসছে, কিন্তু এটা দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে আছে এবং এটা এই মুহূর্তে দাঁড়িয়ে এটা বলা যেতে পারে বন্ধ জায়গার মতন হয়ে আছে। তা আমাদের তরফ থেকেও আমরা বারবার করে এ ব্যাপারে এমএলএ সাহেবকে বলেছি, এমএলএ সাহেব নিজে উদ্যোগ গ্রহণ করেছেন। কয়েকটা সংস্থা এসছে, কিন্তু তাদের পরিষেবা দেওয়ার থেকে তাদের ব্যবসা করার মানসিকতাটা বেশি। আমরা এর আগে বোর্ড একটা চিন্তা করে একটা সংস্থাকে দিয়েছিলেন, কিন্তু তাতে মানুষের কোনো পরিষেবা হয়নি, কিছু মানুষ কোনো পরিষেবা পায়নি। তা আমরা এই পরিষেবাটা যাতে মানুষের কাছে পৌঁছে দিতে পারি তার জন্যই এমএলএ সাহেবও চেষ্টা করছেন, এমপি সাহেবের সঙ্গে এই ব্যাপারে কথা বলা হয়েছে। এবং মাঝখানে আরেকটা ই এসছে আমাদের কাছে প্রস্তাব, সেটা হচ্ছে একটা প্রাইভেট মেডিকেল কলেজ করার একটা প্রস্তাব আমাদের কাছে এসছে। কিন্তু আমাদের যা জায়গা, এই জায়গাতে মেডিকেল কলেজ অনুমোদন পাবে না, আরও জায়গার দরকার। আমরা সেই চেষ্টাও করছি, আমরা চেষ্টার মধ্যে আছি ব্যাপারটা।
সাংসদ বিধায়কের সাথে এই বিষয়ে কোনো কথা হয়েছে?
সাংসদের সঙ্গে কথা হয়েছে, সাংসদ নিজে উদ্যোগ গ্রহণ করেছেন, সাংসদ কয়েকটা সংস্থার সঙ্গে কথা বলেছে, এমএলএ এবং সংসদ দুজনেই এই উদ্যোগটা চালাচ্ছেন এবং সেটা আমাদের সঙ্গে আলোচনা করছেন তারা। কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে এখনো পর্যন্ত নিট রেজাল্ট কিছু এখন পর্যন্ত আসেনি, সেটা বলার মতন অবস্থা এখন পর্যন্ত আসেনি। চেষ্টা চালাচ্ছে এই পর্যন্ত বলতে পারি।
দেখুন, বাংলাতে শুধু ওই ফিতে লাগিয়ে নতুন নতুন হাসপাতাল, নতুন নতুন ওপিডি, সেটা উদ্বোধন হয়, ইনগ্রেশন হয়, কিন্তু যেটা আছে সেটা ঠিক কিভাবে হবে তার উপরে কোনো চিন্তা ভাবনা সরকারের নেই। স্কুল আছে, শিক্ষক নেই, হসপিটাল আছে, ডক্টর নেই। তো এইটা নতুন বলে কিছু নয়, বাংলাতে শুধু ভৌতাবাজি চলছে, শুধু ওই ফিতে কেটে সাংসদ, বিধায়ক, মন্ত্রী এদের একটাই কাজ আছে, শুধু ফিতে কেটে বেড়াও। কিন্তু কোনো হসপিটাল যেটা আছে, এটা কৃষ্ণা খ্রিস্টান হসপিটাল হোক বা বিএন বোস হসপিটাল হোক, সেটা কিভাবে আরো ডেভেলপ হবে তার উপরে কোনো চিন্তা ভাবনা নেই, শুধু ভাওতাবাজি দিয়ে চলছে। এরই একটা এক্সাম্পল হচ্ছে এই খ্রিস্টান হসপিটাল যেটা আছে, সেটা নতুন করে চালানো হচ্ছে না, ভালো করে এটাকে রিমডিফাই করা হচ্ছে না। আর যেটা নেই তার ব্যাপারে শুধু স্পেশাল ওপিডি বা কি কি নাম দিয়ে ফিতে কাটা হচ্ছে। কেন এই গভর্নমেন্ট কিন্তু কিছু নেই, এই জন্যই সব হচ্ছে। আগামী দিনও কি হবে সেটা হেলথ শিক্ষা আছে রাম ভরসে, আর এবার হাসপাতালও হবে আপনার রাম ভরসে।